নিজের ভেতরেই লুকিয়ে থাকে সেই আলো যা পুরো জীবনকে আলোকিত করতে পারে। যে নিজের সীমাবদ্ধতাকে চেনে, সে তার শক্তির প্রকৃত উৎসও চেনে। জীবনের প্রতিটি পদক্ষেপই নতুনভাবে নিজেকে খুঁজে পাওয়ার সুযোগ দেয়। নিজের অন্তরে লুকিয়ে থাকা প্রশ্নগুলোই জীবনের সত্যিকার অর্থ উন্মোচন করে। বাহ্যিক জগতের সকল প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় নিজের ভেতরে। আত্মসম্মান না থাকলে সাফল্য কতটুকুই বা সার্থক। নিজেকে জানার মাঝে লুকিয়ে আছে জীবনের সব কিছু জানার মূল চাবিকাঠি। বাহ্যিক পরিবর্তন যতই আসুক না কেন, নিজের ভেতরে শান্তিটুকু ধরে রাখাই সবচেয়ে বড় কাজ। জীবনের গভীরতা খুঁজে পেতে হলে নিজের মনের অন্ধকারের সাথে সাক্ষাৎ করতে হবে। আত্মা যে পথ দেখায় তা কখনো ভুল হয় না। নিজের সত্তাকে চেনা মানেই জীবনের সকল প্রতিকূলতাকে জয় করা। প্রকৃত সুখের সন্ধান নিজের অন্তরে, বাহিরে নয়। নিজেকে জানা মানে পৃথিবীকে নতুন দৃষ্টিতে দেখা। নিজের মনের গভীরতা মাপতে গেলে প্রথমে ভয়ের মুখোমুখি হতে হবে। জীবনের প্রতিটি বাঁকে নিজেকে প্রশ্ন করো, আমি কোথায় যাচ্ছি, তাতেই উত্তর খুঁজে পাবে।